ঘুমাতে দেয়নি, চব্বিশ ঘন্টা হাতে হ্যান্ডকাপ পরিয়ে পিছনে বেঁধে রেখেছে, চোখ বেঁধে রেখেছে বছরের পর বছর। এ কোরআনকে আমরা বাস্তবে দেখেছি এবার। এ কোরআনের উপর ঈমান তো আগেই ছিল। আমি বললাম যে ছোট্টকাল থেকে আল্লাহ কোরআনের সাথে আমাকে রেখেছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু কোরআনের উপরে এবার ঈমান আরো বেড়ে গেছে। পাঁচ তারিখের পরে ইসলামওয়ালারা ভালো আছে, আমরা ভালো আছি। এখন আর মাহফিল করার জন্য কোনো জালেমের কাছে অনুমতির জন্য যাওয়ার প্রয়োজন হয় না। আগে দৌড়াতে দৌড়াতে মাহফিল কমিটির পায়ের জুতা ক্ষয় হওয়ার উপক্রম ক্ষয় হওয়ার উপক্রম হতো। এখানে যাও, সেখানে যাও, টেওনোর কাছে যাও, ডিসির কাছে যাও, নেতাদের কাছে যাও, মাহফিলের অনুমতি ওরা না দিলে হবে না। জমিনের মালিক কে? আলেম ওলামারা কার কথা বলে? কোরআন কার কালাম? তো আল্লাহর জমিনে আল্লাহর কথা বলতে তোদের অনুমতি নিতে হবে কেন? তারা আমাদেরকে বাধ্য করেছে, নিতে হতো। অনুমতি ছাড়া মাহফিল করলে মাহফিল চলাকালে মাহফিল বন্ধ করে দিয়েছে, এমন ইতিহাসও। বক্তার সামনে থেকে মাইক কেড়ে নিয়ে গেছে। মাহফিল চলাকালে দুই একটা সত্য কথা তাদের বিরুদ্ধে চলে যাওয়ায় বক্তাকে বেজ্জতি করেছে, মুনাজাত করতে পর্যন্ত দেয়নি, পুলিশ পাঠিয়ে অ্যারেস্ট করে নিয়েছে গত পনেরো বছরে এমন ঘটনাও ঘটেছে। তারা আমাদের কণ্ঠ চেপে ধরেছিল, তারা আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর মালিক তারা বনে গিয়েছিল, আমাদের সাথে ভাড়াটিয়ার আচরণ শুরু করে দিয়েছিল। আল্লাহর কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাহু লা ইউফলিহুন, নিশ্চয়ই জালেমেরা কখনো সফল হবে না। তার কথা আমরা বাস্তব। জালেমরা ষোলো বছর পনেরো বছর জুলুম করেছে, কিন্তু শেষ রেজাল্ট হয়েছে তারা ব্যর্থ হয়েছে, ব্যর্থ হয়েছে, লাঞ্ছিত হয়েছে, সফল হয়নি। আল্লাহর কথা বাস্তবায়িত হয়েছে। সতেজ, এটা সব যুগের সাথে মিলতেই থাকবে, কথা বলা যাবে না যেটা চোদ্দশো বছর আগের পুরাতন কিতাব। বরং কোরআনের অসংখ্য আয়াত এবারে আমরা দেখলাম এগুলো একশোতে একশো পার্সেন্ট মিলেছে। এটা বোঝা গেল এটা একবারে চির সতেজ কিতাব। আল্লাহ আমি মানুষের মাঝে দিন আবর্তিত করি। আল্লাহ বলে আমি দিন ঘুরাই।
আজকে আপনার দাড়ি কাঁচা, আজকে আপনি ছেলে, কালকে আপনার দাড়ি পাকবে, আপনি বাবা হবেন। এটা দুনিয়ার নিয়ম। আজকে আপনি বউ, কালকে শাশুড়ি হবেন। আগামী ছিল চোর, ডাকাত, মাস্তান, মাফিয়ারা, রাম এবং বামেরা, রশেদ খান মেনন, হাসানুল হক এনুরা। এখন কোরআনওয়ালারা ভালো আছে, মাথা উঁচু করে কথা বলে, আর তারা পালানোর জন্য দাড়ি কামায় পালাতে পারে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
আমার প্রিয় ভাই, ভালো রাখলেন আমাদেরকে কে? কে ভালো রেখেছেন? এ পরিবেশ কে করে দিলেন? এজন্য আসুন আমরা আলোচনার শুরুতে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের মনিব আল্লাহকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে একবার জোরে জোরে শুকর করি, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। সূরা আল বাকারা দুইশত আট নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। ও ঈমানদারেরা, আমরা যারা ঈমান এনেছি আল্লাহ আমাদেরকে ডাক দিচ্ছেন। যাদের ঈমান আছে আল্লাহর ডাকে সাড়া দেয়া দরকার আছে না নাই? আমাদেরকে ডাকছেন কে? আল্লাহ ডাকছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হে তোমরা যারা ঈমান এনেছো। এবার আল্লাহ ডেকে আমার দোস্ত শুধু ঈদের নামাজ পড়ে, জানাজার নামাজ পড়ে, তারা জানাজার নামাজ কেমনে পড়ে? বাবা মারা গেছে, না জানার কারণে পাঁচ ওয়াক্ত নামাজ নাই, রমাদানের রোজা নাই, হজ ফরজ হজ নাই।
তোমার রাসূল মানো, তাহলে এখন থেকে আমি এবং আমার নবীর কথার বাহিরে চলার কোনো অধিকার তোমার আর নাই। না, আমার মালিক আল্লাহ আর আমি হলাম মালিকের গোলাম। সুবহানাল্লাহ। আমাদের পরিচয় কি মালিক না গোলাম? সবাই বলেন, সবাই বলেন, নিজের পরিচয় আল্লাহরে জানাইয়া দেন, আমরা মালিক না গোলাম? আমাদের মালিক কে? কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। আমরা সেই রবের কাছে আশ্রয় চাই যিনি আমাদের প্রভু, আমাদের ইলাহ, আমাদের মালিক। এজন্য তো আমরা নামাজে দাঁড়িয়ে তাকে বলি ইয়াকা না'বুদু, আমরা শুধু তোমার গোলাম, তুমি ছাড়া আর কোনো নাই, ইলাহ নাই, আমি তোমার গোলাম, আমি তোমার গোলাম। আচ্ছা, এই যে আপনারা কিছুক্ষণ আগে চিৎকার দিয়ে বললেন যে আপনাদের পরিচয় আপনাম, যদি এটা সত্যিকার পরিচয় আপনার হয় তাহলে এবার প্রথা নাই। কিন্তু একটা যুগে দাসত্ব প্রথাটা, যখন কোনো মালিক তার গোলামকে বলেছে আমি তোমাকে এখন থেকে স্বাধীন করে দিলাম, তাহলে ওই গোলাম তখন থেকে এই মালিকের কথা মতো চলতে আর বাধ্য না। কিন্তু যখন কোন গোলাম তার মালিকের বছর না মৃত্যু পর্যন্ত, আল্লাহ তাআলা কোরআনে সীমা দিয়েছেন, তিনি বলছেন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমাদের মৃত্যু ইয়াকিন মানে এখানে মউত, তোমার মৃত্যু আসা পর্যন্ত তোমার রবের গোলামি করতেই থাকো।
আমার বয়স যদি একশো বছর হয়, আপনার বয়স যদি একশো বিশ বছর হয়, ঠিক মরার দিন, মরার আগে যে ওয়াক্তের নামাজ পড়ছেন, ওই বুড়া অবস্থায় একশো বিশ হলে তো একবারে নুয়ে যাবেন, ওই বুড়া অবস্থায় জীবনের শেষ ওয়াক্ত নামাজ যখন পড়ছেন, সেখানেও আপনি দাঁড়িয়ে বলেছেন ইয়াকা নাবুদু, আল্লাহ আমি যে জীবনে শুরু করছিলাম তোমার গোলামি, আজকের এই টাইমও ঘোষণা শুধু গোলামি করি কার, আমি শুধু তোমার গোলাম। ঠিক এই ধ্যান, এই ধারণা, এই চিন্তা, এই চেতনা লালন করে যে ব্যক্তি মরতে পারবে সেই সৌভাগ্যবান ব্যক্তি। এজন্য তো হাসরের ময়দানে আল্লাহ তাআলা মানুষকে জান্নাত দেওয়ার আগে তিনি একটা ঘোষণা দিবেন। তিনি বলবেন ফাদখুলি ফি ইবাদি, এরপরে বলবেন ওয়াদখুলি জান্নাতি। শুরুতে বলবেন না জান্নাতে যাও, শুরুতে বলবেন ফাদখুলি ফি ইবাদি, আগে আমার গোলামের কাতারে দাঁড়াও। যারা মরার আগ পর্যন্ত আল্লাহর গোলামি করতে করতে মরছে, তারা সবাই হাসরের ময়দানে আল্লাহর গোলামের কাতারে দাঁড়াবে। আর যারা দাঁড়াতে পারবে আল্লাহ তাদেরকে বলবেন ওয়াদখুলি জান্নাতি, এবার আমার জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। মনে মনে কি ভাবছেন যে আমিও খারাই যাবো দৌড় মাইরা? ন, পারবেন না। কারণ হাসরের দিন সব কিছু কার নিয়ন্ত্রণে থাকবে? কথা বলেন না আমার সাথে, কার? ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, সেদিন সব কিছু থাকবে আল্লাহর নিয়ন্ত্রণে। আল্লাহকে দেখার সাথে সাথে ওদের ময়দানে একদল মানুষ সেজদায় পড়ে যাবে। আল্লাহকে দেখার সাথে সাথে দুনিয়া যারা ইমানদার ছিল, নারী পুরুষ সবাই সেজদায় পড়ে যাবে। আমরা যারা আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এক ওয়াক্ত ছাড়ি না, অসুস্থ অবস্থায় হাসপাতালে আইসিইউতে ইশারায় নামাজ পড়ে এমন দুই চারজন ব্যক্তিও আছে। আচ্ছা, আমরা যারা আলহামদুলিল্লাহ নিয়মিত নামাজ পড়ি, যে আল্লাহকে সেজদা দিলেন তাকে দেখছেন এই চোখে কয়দিন? দেখার শখ আছে, একটু দর্শন দাও, দিদার দাও। আল্লাহ বলেন লান তারানি, এই চর্ম চোখে তুমি আমাকে কখনো দেখবা না, এই চোখ আমাকে দেখার ক্ষমতাই রাখে না।
আমাদের চোখের, আমাদের কানের একটা লিমিটেশন আছে। যখন চমকায় বর্ষাকালে, যখন দেখবেন বিদ্যুৎ চমকায়, তখন দেখবেন যে আমাদের চোখ এরকম করে ওঠে। ওই বিদ্যুতের চমক আমরা সহ্য করতে পারি আছে। সূর্যের যে জ্যোতি, আপনি একাধারে